আসসালামু আলাইকুম। খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। ইম্পর্টেন্ট হলো এই কারণে যে সব থেকে বেশি প্রশ্নের সম্মুখীন হচ্ছি। আপনারা সবাই আমাকে প্রশ্ন করছেন, আচ্ছা সব কিছু বুঝলাম, সেটা হলো ফিনিশিং এর ব্যাপারটা নিয়ে একটু কথা বলেন। সো আসলে ফিনিশিং এর বিষয়টা নিয়ে আসলে কিভাবে কথা বলা যায় আমি নিজেও থিঙ্কিং করছি, কারণ গতকালকে অনেকগুলো প্রজেক্ট ভিজিট করেছি, এর ভিতরে সব থেকে যে প্রশ্নের সম্মুখীন হয়েছে বলছে যে আমি আসলে ফিনিশিংটা কিভাবে বুঝে নেব। দেখা যাচ্ছে ইন্টেরিয়র ফার্মদের সাথে খুব ভালো কথা হয়, সবাই ভালো কাজ বুঝে, হয়তো ফাংশনাল ব্যাপারটাও চলে আসবে, কিন্তু শেষ দিকে যখন কাজটা কমপ্লিট হবে তখন ফিনিশিংটা যদি পছন্দ না হয় তাহলে তো আমরা আসলে কিভাবে কাজ করব। তো আমার এখন বিষয়টা হলো, আমি তো আপনাদের সাথে সব বিষয় নিয়ে শেয়ার করছি, আর কাজটা আসলে কিভাবে আপনি ভালোভাবে করে নিতে পারেন, আপনার এটা তো একটা অ্যাসেট, আপনার এই অ্যাসেটটাকে পরিপূর্ণতা দেওয়া দরকার। এবং আপনি করে ফেললেন, করে ফেলার পরে দেখলেন যে আসলে আমার কাজটা তো ভালো হচ্ছে না, যদি ভালো না হয় সেক্ষেত্রে আসলে তার সাথে কি আর্গুমেন্টে যাওয়া যায়, আসলে তো কিছু করারও থাকে না। তো সেই ক্ষেত্রে আসলে আপনি যদি স্টেপ বাই স্টেপ কাজগুলো জানেন বা একটু যদি তদারকি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা ভালোভাবে আপনি নিতে পারেন। যেটা আসলে আমি আপনাকে চাই, মানে আমি কিন্তু আপনারা যারা কাজটা করাচ্ছেন বা করবেন এই সমস্ত ব্যাপারগুলোতে আপনি চাই যে আপনি ম্যাচুরিটি ম্যাচিউরড হন, যে দেখা যাচ্ছে আপনি কাজগুলো বুঝেন, বুঝে আপনি আসলে এক্স্যাক্টলি কি চাচ্ছেন। দেখা যাচ্ছে আপনি ভালোটা চাচ্ছেন কিন্তু আমি আপনাকে ভালোটা দিতে পারছি না, আবার দেখা যাচ্ছে আপনি খারাপটা চাচ্ছেন, আমি আসলে আপনাকে ভালোটা দিতে চাচ্ছি। তো এই সমস্ত ব্যাপারগুলোতে একটা কমিউনিকেশন, খুব ভালো একটা কমিউনিকেশন দরকার হয়। সো এই ক্ষেত্রে আমি চাচ্ছি যে আমাদের যে কাজগুলোর প্রত্যেকটা বিষয় রয়েছে সেই কাজগুলো একটু দেখেন, জানেন। আমি চাচ্ছি আপনাদের কাজটা সর্বোচ্চ মানের ভালো দেওয়ার জন্য। এখন যদি কোনো কারণে আমি ভালো না দিতে পারি তাহলে সেটা আমার অক্ষমতা এবং আমি বুঝি না, এটাই আমি মেনে নিচ্ছি। এখন আমাদের এই যে প্রজেক্টটা দেখেন, এই প্রজেক্টটা আসলে অনেকগুলো ধাপে কাজগুলো শেষ হয়। যেমন আমি এখন এইচপিএল এর কাজ করেছি, এখন আমরা ডোকু পেন্টের কাজ করতেছি। ডোকু পেন্টের ভিতরে কয়েক অনেকগুলো ধাপ রয়েছে, ক্যাঙ্গারু ফিনিশ রয়েছে, বেলজিয়াম ফিনিশ রয়েছে, কোয়া ফিনিশ রয়েছে। তো এই কাজগুলোর এক একটা প্রসেসিং এক এক রকমের ফিনিশিং আসে। সো আমি কাজটা তো ভালোভাবে করতে চাচ্ছি, এখন করার ক্ষেত্রে ফিনিশিংয়ের যে বিষয়গুলো চলে আসতেছে সেই সমস্ত ফিনিশিংয়ের জায়গাতে আমি চাচ্ছি যে আপনারা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ তদারকি করে আপনি একটু দেখেন। আর ফিনিশিংয়ের কাজগুলো কিন্তু খুব নিখুঁত হয়। সো আর ইন্টেরিয়রের কাজগুলো যদি নিখুঁত না হয় তাহলে কিন্তু আসলে বোঝা যায় না আর বলাও যায় না, মানে অনেকটা হলো কি ওই যে ঘাটা সহ্য করে নিতে হয়। তো আমরা চাচ্ছি যে এইভাবে সহ্য না করে আপনি পরিপূর্ণভাবে বুঝেন যে আপনার কি কি কাজ রয়েছে এবং কিভাবে আপনি আপনার কাজটা কমপ্লিট করতে পারেন। সো এক্সপার্ট দিয়ে কাজ করালে যেটা হয় আসলে ফিনিশিং এর ব্যাপারটা ওইভাবে হয় না। আমিও তো এমন না যে খুব কাজগুলো বুঝতেছি যে আমি শুরু থেকেই ভালোভাবে জানি, কাজ করছি, কাজ শিখছি, কাজের ভিতর দিয়ে যাচ্ছি এবং সর্বদাই চাচ্ছি যে ভালো কাজটা কিভাবে আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। গতানুগতিক যে ইন্টেরিয়র থিমটা আছে সেই থিমটা প্রতিনিয়তই ভাঙছি, হ্যাঁ ভেঙে নতুন করে একটা থিম জেনারেট করার চেষ্টা করছি।
আমরা চেষ্টা করছি যে আপনার যে টেস্টটা রয়েছে, আপনি যেভাবে করে থিঙ্কিং করেন, এই সেই থিঙ্কিংয়ের পূর্ণতা দেওয়ার জন্য প্রত্যেকটা জিনিসের সাথে যাতে সমন্বয় থাকে, রিদমটা ভালো থাকে। তো সব কিছু মিলে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু আপনাদের কাজগুলো নিয়েই ভাবছি এবং ওইভাবে করেই কমপ্লিট করছি। যখনই কোনো কারণে আপনাদের কাছে মনে হয় যে না, লাল ভাইয়ের সাথে একটু পরামর্শ করা দরকার, পরামর্শ করেন না। আপনি আপনার লোক দিয়ে কাজ করাচ্ছেন, ভালোটা নিতে চাচ্ছেন, একটু জেনে নিতে চাচ্ছেন, জেনে নেন। তারপরে আরেকটা জিনিস, সেটা হলো যে এস্টিমেশন, এস্টিমেটের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে যেটা হয় সব থেকে ইম্পর্টেন্ট, ওই দেখা যাচ্ছে যে আপনার ডিজাইন রেডি করে ফেলেন বা কাজ ধরে ফেলেন, তারপরে হয়তো এস্টিমেট স্টেপ বাই স্টেপ কত টাকা আসে কিছুই আপনারা জানা থাকে না। আপনি আপনার কাজগুলো সঠিকভাবে জেনে বুঝে কিন্তু আপনি করতে পারেন। আপনি খোলা বাজেটে কাজ করেন, অর্থাৎ প্রথমে বাজেটটা বলেন, আপনি আপনার এস্টিমেটটা হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দেন স্টেপ বাই স্টেপ কাজে যান। প্রত্যেকটা জিনিসের ব্রেকডাউন নিয়ে আপনি আপনার কাজ করেন, আপনার অর্থটা, আপনার সময়টা সব কিছু কিন্তু বাঁচবে এবং আপনি একটা সঠিক কাজ কিন্তু পাবেন। ধন্যবাদ।